গর্ব করে বলে, হুজুর আলহামদুলিল্লাহ পাইয়া গেছি 4 কোটি ব্যাংক থেকে, সুদে নিছে কিন্তু, আর বলতেছে আলহামদুলিল্লাহ। কথা বলেন না কেন? নিচে সুদে, আবার বলতেছে কি আলহামদুলিল্লাহ। ছেলের পিয়নের চাকরির জন্য 18 লক্ষ টাকা ঘুষ নিয়ে ঘুরে অনেকে এই জামানায়, কথা বলেন, 18 লক্ষ টাকা নিয়ে ঘুরতেছে আর হুজুরের কাছে এসে প্রতিদিন বলতেছে হুজুর একটু দোয়া করেন ছেলের চাকরিটা যেন হয়ে যায়। তো তুই ঘুষের টাকা নিয়ে ঘুরতেছিস কে? ঘুষের টাকা নিয়ে ঘুরবা আর ওইদিকে দোয়া চাইবা, কাজ হবে না, হারাম। হুজুর দোয়া করেন মাশাআল্লাহ মেয়েটা যে ড্যান্স করে এবার যেন চ্যানেল I first হয়। কথা বলেন না কেন? নাউজুবিল্লাহ বলেন। ভাবি জানেন আপনার ভাস্তি মাশাআল্লাহ কি যে নৃত্য করে আর এত সুন্দর গান গায়, এলাকার ছেলেপেলেরা খালি তাকায় থাকে। নাউজুবিল্লাহ বলেন না। মানে কোন জায়গার জিনিস কোন জায়গায় ফিটিং করে দিতেছে। জায়েজ? পৃথিবীর কোনো জিনিস আমরা যা অর্জন করি, কোনো অর্জন আমার ব্যক্তি যোগ্যতায় না, আল্লাহর রহমে অর্জন হয়। আর বৈধ জিনিস বৈধভাবে আমরা অর্জন করব, শুকরিয়া আদায় করব আল্লাহর, কখনো অহংকারী হব না, কখনো অহংকারী হব না। জিপিএ 5 পাওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে চাকরি করার পরে এরকম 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 করতেছে, সেলিব্রেশন করতেছে, কথা বোঝেন নাই? এরকম এরকম করা যাবে না। সাজদায় লুটায় পড়েন যদি মুসলমান হয়ে থাকেন, যে আল্লাহ আমি এটার উপযুক্ত ছিলাম না, ও মাহবুদ তুমি আমার যোগ্যতা দিয়েছিলা, ও মাহবুদ সমস্ত ক্রেডিট তোমার, তোমার রহমে আমি এটা হয়েছি। যখন এটা করবেন আল্লাহ বলতেছেন লা আযীদান্নাকুম, আমি আরও নিয়ামত তার উপরে বাড়ায় দেব। এরপর আল্লাহ কি বলছে? ওয়ালা ইন কাফারতুম, এই যদি তুই অকৃতজ্ঞ হোস, যদি তুই অকৃতজ্ঞ হোস, আমি কি করব? আমি তোর থেকে নিয়ামত ছিনায় নেব। দিছি দুইটা, ছিনায় নিছি চারটা, লাভ হইল কোনো? কোনো লাভ নাই। Be careful. এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহু আকবার। অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। এটা বড় সমস্যা আমাদের। আমি তো ডিরেক্ট বলি, এই জন্য অনেকে লাইগা যায় আর কি। আসলে এই কথাগুলো যেভাবে আল্লাহ বলেছে এভাবে বলাই উচিত। সব সময় মিঠা কথা মানে চলে না বলতে কি, নবীজি যেখানে গরম হওয়ার দরকার এখানে গরম হয়েছেন, যেখানে নরম হওয়ার দরকার সেখানে নরম হয়েছেন। মিষ্টি মিষ্টি কথা সবসময় মানুষের ভেতরে ঢোকে না, কিছু কিছু জায়গায় একটু কড়া হতে হয়। এই যে অহংকার, আল্লাহ তাআলা বলতেছেন যে অহংকারকারীকে আমি পছন্দ করি না। ম্যাক্সিমাম মানুষের অন্তরের মধ্যে জেনে হোক না জেনে হোক এখন অহংকার ঢুকে গেছে।
প্রমাণ নেন, আরেকজনের ভালো দেখে যদি আপনার জলে জানতে হবে আপনার লুঙ্গির নিচে অহংকার আছে। কথা বলেন ঠিক কিনা? আরেকজনের কল্যাণ দেখে যদি আপনার ভালো না লাগে জানতে হবে আপনার অহংকার আছে। অহংকার যার আছে, খড়খোটা আগুন যদি একটা ওই যে পোয়াল বলে, খড়খোটার উপরে যদি মনে করেন একটা কাঠি মেরে দিলেন, দাও দাও করে সব কিছু জ্বলে ছারখার করে ফেলবে। এই অহংকার, হিংসা এগুলো মানুষের আমলগুলোকে এইভাবে জ্বালায় পুড়ায় ধ্বংস করে দেয়। পৃথিবীতে কখনো ভাই যতদিন জীবিত আছেন অন্তরের মধ্যে হিংসা আনবেন না, অহংকার আনবেন না। কেন আনবেন না শুনেন, আরেকজন কামাইতেছে বৈধভাবে 1 লাখ, আপনি কামাচ্ছেন 30,000। ওর রিজিকে যেটা আছে ও পাবেই, আর আপনার যেটা আছে এটা আপনি পাবেনই। আফসোস করে লাভটা কি? আপনি আফসোস করেই তো টাইনে আনতে পারতেছেন না, পারতেছেন? পাশের বাড়ির লোক বৈধভাবে যদি চারতলা বিল্ডিং করতে পারে, আপনার সমস্যা কোথায়? কি করে? ওই বেটার নামে চায়ের দোকানে বসে বসে গিবতের পৃষ্ঠা উল্টায়, আর হের নামে গিবত করতে থাকে, গিবত কমিটির সভাপতি, ঠিক কিনা? কেন এগুলো করবেন কেন? ওর নসিবে যেটা আছে সে সেটা পাবেই। আপনি গিবত করলেই কি, অহংকার করলেই কি, হিংসা করলেই কি, এর কোনো ক্ষতি হবে না। ক্ষতি তো আপনি আপনার করলেন। কোড়াল নিয়ে এসে লাকড়ির ওপরে কোপ না দিয়ে নিজের পায়ে কোপ দিলেন, ক্ষতি আপনার হইলো না কোড়ালের হইলো? ক্ষতি হইলো আপনার, কোড়ালের কিন্তু কোনো ক্ষতি নাই। তাহলে আপনি কেন হিংসা করবেন, কেন অহংকার করবেন? খবরদার, কখনো আমরা অহংকার করব না ইনশাআল্লাহ বলেন। শোনেন, একটা মূলনীতি মাথায় রাখবেন, যখন আরেকজনের জন্য দোয়া করবেন, আরেকজনের জন্য যখন কল্যাণ কামনা করবেন, এই কল্যাণটা আপনার দিকে ফিরে আসবে কিন্তু। যে আল্লাহ তারে তুমি সুস্থ করো, আল্লাহ তুমি তার হায়াতে রিজকে বারাকা দান করো, আল্লাহ তুমি তাকে কবুল করো, এভাবে যখন দোয়া করবেন এটা কিন্তু আপনার দিকে ব্যাক আসবে। কখনো অহংকার করবেন না।